হ্যালো, welcome, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছে আরেকটি ভ্লগ। ঘরে বাইরে পূজা ভ্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে না বন্ধুরা রাত থেকেই আর কি ভ্লগটা শুরু করছি। তো রাত এখন বেজে ওই সন্ধে 7টা মতো। তো দেখো এখানে হচ্ছে কৃতিকা আর কি পড়তে গেছে, তো টিচার এসছিলো, তো তারপরে আর কি চলে গেছে। তো সেই জন্যেই না আর কি ভাবছি ঘর দুটো একবারেই আর কি ক্লিন করে নিই। তো ঝেড়ে সুন্দর করে দেখো শিটটা দেখছো, সেটা হচ্ছে আমি নতুন একটা কিনেছি, মানে পুজো উপলক্ষেই আর কি কিনেছি, তোমাদের সাথে শেয়ার করিনি। তো একবারেই আর কি মানে বেডে পেতে তো তোমাদের সাথে শেয়ার করছি। তো কেমন হয়েছে তোমরা জানিও, একদম নতুন আর কি। আর কালারটা কেমন হয়েছে তোমরা জানিও। তো দেখো এখানে ফ্রিজে তো দুপুরে যা রান্না করেছিলাম বন্ধুরা, এত গরম না তো খাবারগুলো আর কি নষ্ট হয়ে যায়, তো সেজন্য ফ্রিজে আর কি রেখে দিয়েছিলাম। তো দেখো সন্ধ্যেতে আর কি বের করে নিয়ে একটু গরম করে নিচ্ছি। তো দেখো কৃতিকা এখানে একা একা বসেই আর কি ওর বইগুলো কপিগুলো সব গুছিয়ে নিচ্ছে। তো ওর সাথে আমি একটু হেল্প করে দেব। তো এদিকে হচ্ছে ঘরটাও একটু গুছিয়ে নেব। আর ঘরের পরিস্থিতি বন্ধুরা খুবই খারাপ, কারণ ওয়ালটা একদম খারাপ হয়ে গেছে, মানে বৃষ্টির জল পড়ে প্রত্যেক দিন মানে আর কি ওই বেডের নিচগুলোতে একদম জলে আর কি ভরা থাকে। তো ওটাকে আর কি মপ করে নিতে হয়। তো এটা হচ্ছে রেগুলার একটা সমস্যা হয়েছে আমাদের সাথে। তো দেখো কৃতিকার এই র্যাকটাও আর কি সুন্দর করে গুছিয়ে নিচ্ছে, আর যা ছিল এই বুক শেলফে আর কি ঢুকিয়ে রেখে দিলাম। তো দেখো এখানে হচ্ছে এই ল্যাপটপটা রয়েছে, সেটা একদম ধুলো পড়ে কেমন হয়ে গেছে, ভাবলাম যে পেপার দিয়ে একটু ঢাকা চাপা দিলে হয়তো এটা ভালো থাকবে। আর দেখো পেপারগুলো কিছু ছিল এই এখানে একটা মানে স্টোর রুম নয়, এটা একটা রান্নাঘর, তো এখানে আর কি পেপারগুলো জমিয়ে রেখে দিই, পরে আর কি এটাকে বেচে দেবো। তো দেখো কৃতিকার সাথে আমি একটু মানে হাত লাগিয়েছি যে ওর সাথে আমি একটু গুছিয়ে নিচ্ছি। ও দেখো সুন্দর করে আর কি পরিপাটি করে অনেকটা কাজ শিখে গেছে। তো দেখো এদিকে হাজব্যান্ড চলে এসে ও একটু টক দই নিয়ে, বড্ডই মনটা আর কি খেতে ইচ্ছা হচ্ছিলো একটু গরম রসগোল্লার জন্য। তো ওই হয় না যে বয়সটা যতই হোক না কেন আর ওই ছেলে মানুষই পণ একটা থেকেই যায়। তো সেই জন্যে আর কি ওই তাই হাজব্যান্ডকে বলেছিলাম বড্ডই মনটা চাইছে, তো সেই জন্যেই আর কি একটু মিষ্টি খেতে ইচ্ছা হলো, তো সেটাই। আর দশমীর মিষ্টি সবাইকে দেওয়া হয়ে গিয়েছে। তো মিষ্টি খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো নয়, তো মাঝে মধ্যে মনটাও না বন্ধুরা মানতে চায় না। আর গত ভিডিওতে যারা যারা কমেন্ট করছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা বন্ধুরা সাফ করে আবার সাফ কেটে নিচ্ছ, তো এটা কেমন হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। তো আমি যাকে মানে সাফ করে রাখি তো তারটা থেকেই যায়, তো আমি তাকে কিন্তু একটুও বাদ দিই না। তো দেখো এটা হচ্ছে পরের দিন চলে এসেছি না প্যানকেক বানাবো। তো এখানে না নিয়েছি গাজর, আপেল, দুটো আর কি দেশি ডিম, একটা পোলট্রি ডিম, একটা দেশি ডিম। আর এখানে হচ্ছে একটু আটা, 3-4 চামচ মতো আটা, তার মধ্যে ওই হালকা একটু রক সল্ট দিয়েছি, আর ওইদিকে হচ্ছে হালকা একটু চিনি দিয়েছি। তো সেটা তোমাদের সাথে স্কিপ করে গেছে। তো এখানে দুটো ডিম ফেটিয়ে নিয়েছি, তার সাথে দেখো একটু দুধ দিয়ে নিলাম। তো এটা খেতে সত্যি অসাধারণ হয়েছিল। মানে বাচ্চারা হচ্ছে একটা টিফিন রেসিপি, তো এটা বাচ্চারা এটা অনায়াসে খেয়ে নেয়। তো স্কুলে বা অফিসের যারা আছো তো তাদেরকে মানে এটা দিলে তারা অনায়াসে এটা খেয়ে নেবে। তো আমার মেয়ে তো একদমই মানে খেতে চায় না রুটি তরকারি বা অন্য কিছু, আর চাউমিন ম্যাগির বিকল্প এটা হতেই পারে। তো এত ভালো একটা হেলদি একটা ফুড। এখানে আপেল আছে, গাজর আছে, কাজু আছে, তার সাথে দেখো একটু আটা দিয়েছি, ময়দা দিইনি। তো চলো এটাকে ভালো করে সুন্দর করে একটু ফেটিয়ে নিচ্ছি। তো অনেকটা টাইম ধরে আর কি ফেটিয়ে নিয়েছিলাম, তো তোমাদের সাথে অল্প একটু শেয়ার করলাম। তো আমি কিন্তু অনেকক্ষণ ধরে আর কি ফেটিয়ে নিয়েছিলাম। এটা একটা স্বাস্থ্যকর খাবার, তো এটা বাচ্চা থেকে বয়স্করা এটা খেতে খুবই পছন্দ করে। তো প্যানকেক তো আমি ফোন দেখেই আর কি আমি এটা রেসিপিটা ট্রাই করেছি। সত্যি বন্ধুরা খেতে অসাধারণ লাগে। তো আমি তো অল্পই খেয়েছি, আর হাজব্যান্ডকে আর কৃতিকাকে এটা দিয়েছিলাম। তো সত্যি এটা অসাধারণ, দেখো দেখতেও কতটা সুন্দর হয়েছে, এটা খেতেও সত্যি অসাধারণ হয়েছিল। তো দেখো একটু গোল্ডের দোকানে যাব আর কি। তো এত জল চাকদাতে, তো তোমরা দেখতেই পাচ্ছ হাঁটু পর্যন্ত আর কি জল। তো বাড়িতে এসে এই যে ঠাকুর পুজোটাও আর কি দিয়ে নিচ্ছি। তো বৃহস্পতিবার, তো দেখো এখানে নীলকণ্ঠ ফুল, তারপরে পঞ্চজবা, জবা, গাঁদা ফুল, আমের পল্লব, পান পাতা, বেলপাতা, দূর্বা সব কিছুই পেয়েছি। আর তার সাথে একটা কলাও ছিল। তো এই বাড়িতে এক দাদা আসে, তো সেখান থেকে আর কি আমি ফুল কিনে থাকি। তো দেখো এখানে ঘরটা কত সুন্দর করে সাজিয়েছি, আর সত্যিই অপূর্ব সুন্দর লাগছে ঠাকুরকে। আর মোটামুটি পুজো এখনও দেওয়া হয়নি, তো চলো তোমাদের সাথে তো চলো পুজোটা আর কি দিয়ে নিই। আর পুরো পুজোটা আর কি শেয়ার করলাম না, তো ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, তার জন্য অল্প একটুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকে তোমাদের সাথে একটা টিপস শেয়ার করব। সেই টিপসটা হচ্ছে ভাতের হাঁড়ির যে ঢাকনাটা আছে না বন্ধুরা, ওটা না একদম পুরোপুরি ঢেকে দেবে না, তাহলে সব ওই ফ্যানগুলো পড়ে গ্যাসের উপর একদম গ্যাসের যে বার্নার আছে সেটা বন্ধ হয়ে যাবে। তো দেখো এখানে আমি একটা চামচ দিয়েছি, মানে একটা হাতা তার উপরে আর কি দিয়েছি। এই দেখো, তো এই টিপসটা কেমন লাগলো তোমরা জানিও।
আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা শেয়ার করে দেবেন। Thank you, ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, ধন্যবাদ।